আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি Duhar poribar থেকে বলছি। তো আজকে রান্না আমি এখানে শুরু করে দিয়েছি। ছোটো মাছ রান্না করব, তো দেশি মুরগা রান্না করব আলু দিয়ে ঝোল। তো আর এখানে কচু কেটে নিয়েছি, কচু দিয়ে বুটের ডাল দিয়ে আমি শুটকি রান্না করব। তো প্রথমে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ তেলের উপর দিয়ে কষিয়ে নিচ্ছি। আস্ত একটা পেঁয়াজ ছিল, ভুলে মনে হয়তো। তো এখানে মশলা দিয়ে, সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো আর এখানে আমি বুটের ডাল দিয়ে কচু দিয়ে রান্না করব, কিন্তু আমি এখানে কষাবো না, আগে ডালটা সিদ্ধ দিয়েছি আর ডালের উপরে সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। তো না কষিয়ে রান্না করব। এখানে ছোটো মাছটা ছিল, তো ছোটো মাছও আমি একটু হাতে মেখে চুকে নিয়েছি। তো আমি আগে দেশি মুরগিটা কষিয়ে নিচ্ছে, ছোটো হলেও অনেক টেস্ট ছিল। আলু দিয়ে ঝোল করব। তো আমি এখানে একটু জিরা, এলাচি, দারচিনি একটু টেলে একটু বাটা করে নিয়েছি। তো কচুতে সব, ডালে সব কচু আর শুটকি একসাথে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে একটু সময় লেগেছিলো, কচুটা চিকন করে কুচি করছি, তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। এখানে আমি গুঁড়া মাছটা মাখা ঝোঁকো করে নিচ্ছি। তো দুপুরবেলা রান্নাটা একা হাতেই করতে হয় আমার। তো আমি আজকে বাসায় সব ছিল, আমার দুই মেয়ে, স্কুল বন্ধ ছিল। তো আমার রান্নাটা এখান থেকে শুরু হয়ে গেছে। তো একে একে রান্না প্রায় শেষের দিকে। রান্নাটা হতে আজকে একটু দেরি হয়েছিল, কারণ আমার আজকের চুলাতে আগুনটা ছিল না, গ্যাসটা একটু কম ছিল। তো এখানে শুটকিটা আমি একটু ভেঙে চুরে নিচ্ছি। শুটকি ভাজিটা, ভুনাটা অনেক টেস্ট ছিল, আর রাত্রেবেলা খাওয়ার সময় অনেক বেশ মজা ছিল। আর এটা ছোটো গুঁড়া মাছ ছিল, আমি একটু পাকা তেঁতুল দিয়ে মেখে চুকে রান্না করেছি। তো এখানে আলুর ঝোলটা বেশ ঝাল ঝাল হয়েছিল, ঝালটাই আমি পছন্দ করি। আমার ডাক্তারের নিষেধ ঝাল খাওয়া, তারপরও আমি ঝালই পছন্দ করি। তো এখানে মেটস পাতার ভর্তাটা বানিয়ে নিয়েছি, সেটা আর দেখানো হলো না। তো দুপুরের খাবার আমি টেবিলে নিয়ে এসেছি, খাবার খেতেও বসে গিয়েছি।
তো এই তো আজকে রান্না এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Duhar poribar-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।